আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tania Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি চকলেট কেক, আর এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন এটা একেবারে মুখে লেগে থাকার মতো স্বাদ, আর আমার বাচ্চাদের তো এটা ভীষণ প্রিয়। তো চলুন দেখা যাক ভিডিওটি। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা, আর দিয়ে দিব কোকো পাউডার হাফ কাপ, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ, বেকিং পাউডার দুই চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, লবণ ওয়ান ফোর্থ চা চামচ। এবার এ সব কিছুকে খুব ভালোভাবে চেলে নিব। আর অফ ক্যামেরায় আমি এ শুকনো উপকরণগুলোকে আরও দুবার চেলে নিব, এতে করে কেকটা আরও ভালো হবে। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে নামিয়ে নেবেন। তো আমি ছয়টি ডিম নিয়ে নিলাম। এবার এক মিনিটের মতো এটাকে একটু বিট করে নিব। তারপর দিয়ে দিচ্ছি চিনি। আমার এখানে মোট দুই কাপের মতো চিনি লাগবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে বিট করে নিচ্ছি। বিটারের স্পিডটা মিডিয়ামেই থাকবে, আমি অল্প অল্প করে দিচ্ছি। তো আমার এক কাপ দেওয়া হয়ে গিয়েছে, বাকি যে এক কাপ নিয়েছি সেটাও দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি চিনির দানাটা গলে যাচ্ছে আর এরকম দেখতে পাচ্ছেন ক্রিমি একটা টেক্সচার চলে আসবে, একেবারে ফোমি। তো এবার চারপাশ থেকে এভাবে একটু ক্লিন করে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ ঘি আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরোটাই তেল দিয়ে করতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ চকলেট ইমালশন বা চকলেট পেস্ট, এক চা চামচ কফি, আর একটু যে লেগেছিল আমি একটু লিকুইড দুধ দিয়ে সেটাও গুলিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে লো স্পিডে কিছুক্ষণ বিট করে নিব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ চকলেট এসেন্স, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। তো এবার খুব ভালোভাবে এটাকে একটু বিট করে তারপর দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। এবার এটাকে একটা বিটারের যে কাটা, আমি একটা কাটা নিয়ে সেটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। এটা আলতো করে মেশানোর কোনো কিছু নেই, খুব ভালোভাবে মিশিয়ে নিলেই হলো। আমি এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো গুটলি বা দলা পেকে না থাকে, এরকম মসৃণ একটা ব্যাটার হবে। তো এই তো আমার এটা মেশানো হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি দুটি মোল্ড নিয়েছি। মোল্ডের চারপাশে কিছুটা তেল ব্রাশ করে তারপর নিচে বেকিং পেপার দিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা আমি দুই মোল্ডে ঢেলে দিচ্ছি।
তো এভাবে ঢেলে দেওয়ার পর তারপর আমি এটাকে একটা কাবাব কাঠি দিয়ে এভাবে একটু ঘুরিয়ে দিব। এভাবে দিলে ভিতরে বড় টাইপের কোনো বাবলস থাকলে সেটা ভেঙে যাবে। আর এভাবে একটু জোরে জোরে ট্যাপ করে দিব। আর আমি আধা ঘন্টা আগেই লো আঁচে একটা প্যান বসিয়ে রেখেছি, দুই চুলায় দুটা আমি বসিয়ে দিব, তো যাতে প্রিহিট হয়ে থাকে। আমি একেবারে লো আঁচে আধা ঘন্টা আগে বসিয়ে রেখেছি। তো এই তো আমি ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার একটা মোল্ড আমি ভিতরে দিয়ে দিলাম। আর ঢাকনায় যে ছিদ্র ছিল সেটা কিন্তু আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে লো আঁচ থেকে সামান্য একটু বাড়িয়ে এটাকে আমি এক ঘন্টা আমার সময় লেগেছে। তো পাশের চুলায় আমি বাকিটাও বসিয়ে দিয়েছি। তো ফিরে আসবো এক ঘন্টা পর। তো এই তো, আর এটা আমি একটা কেক টেস্টার দিয়ে আমি চেক করে দেখছি। আপনারা কাবাব কাঠি দিয়ে এইভাবে চেক করে দেখবেন, যদি কিছুটা বেটার লেগে থাকে তাহলে আরও কিছুক্ষণ দিয়ে রাখবেন। আমার এখানে বড় কেকটা হতে সময় লেগেছে এক ঘন্টা, আর ছোটোটা সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো কিছুটা ঠান্ডা হয়ে আসার পর আমি একটা ছুরির সাহায্যে এভাবে একটু চারপাশ থেকে আলাদা করে নিচ্ছি। তবে কেকটা এখনও গরম আছে। চেষ্টা করবেন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর মোল্ড আউট করতে। আর যখন কেকটা খুব বেশি গরম থাকে তখন কেকের স্লাইসটা সুন্দর হয় না বা কাটতে গেলে ভেঙে যায়। তো আমার হাতে সময় কম ছিল, তো যেহেতু আমার বাচ্চারা একটা কেক বেড়াতে নিয়ে যাবে আর একটা কেক ওদের জন্য বাসায় রেখেছি, তো সেজন্য আমার তাড়াতাড়ি করে মোল্ড আউট করতে হয়েছে। তো আমি একটু কেটে দেখাচ্ছি। এটা একটু হালকা, এটা যেহেতু আগেই হয়ে গিয়েছে, এটা একটু হালকা গরম আছে। আমি একটু স্লাইস করে দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। আর এই তো দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। আর এই কেকটা আমি একটা কেটে দেখাচ্ছি, আর বড় যেটা সেটা এখনও গরম আছে, সেটা আমি এখন স্লাইস করছি না, একটু ঠান্ডা হলে তারপর স্লাইস করব। তো এই কেকটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজার। বাচ্চা বড় সবারই প্রিয় হবে। আমি তো এই কেকটা বানালে একদিনেই শেষ হয়ে যায়, পরের দিন আর এটা থাকে না। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।